শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 5টা, আর আমাদের এই গ্রামের দিকে সবার প্রথমে ঘুম থেকে উঠে এই মাড়ুল দেওয়া কাজ দিয়ে শুরু হয়। তো ভোর ভোর উঠে আগে সবাই মাড়ুল দেয়, তারপরে অন্য কাজে মানে কাজ করে, আগে মাড়ুল দেওয়াটা করে, তারপরে অন্য কাজ। তা আমি তো মাড়ুলি দিই না, মানে আমার যা দিদিই দেয়, ও একটু ভোরে উঠে, আমি তো একটু বেলার দিকে উঠি, কারণ বিট্টু আমার সঙ্গে সঙ্গে উঠে যায়। এই যে আজও উঠে গেছি, তো আমার যা দিদি দেখলাম উঠেনি এখনও, সেই জন্য আমি ভাবলাম তাহলে আমি দিয়ে দিই, কারণ দেখলাম যে কোনো কাজও আমি তো করতে পারবো না, তাই উঠেনি যখন তখন আমি দিয়ে দিলাম। তো আমাকে দিতে দিতে বললো, ও তুমি দিচ্ছ, তো ও উঠেছিল তার একটু পরেই, তা আমি ভাবলাম উঠেনি, তাই ভাবলাম দিয়েই দিই, তো আমি দিয়ে দিলাম। তো ওই যে বিট্টু আমার সঙ্গে সঙ্গে উঠে গেছে, তো সব দুয়ারগুলাতে মাড়ুল দিয়ে দিলাম। এখন তুলসী মন্দিরটা ভালো করে জল দিয়ে ধুয়ে দিই, কারণ প্রতিদিনই ধুয়ে দিলে ভালো, তুলসী মন্দিরে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। প্রতিদিনই ধোয়া হয়, ওই দিদিই ধুয়ে, আমি আজকে দিলাম, মানে তাই আমি ধুলাম, মানে যে মাড়ুল দেয় সেই তো ধুবে, তো ওই ধুই, আমি আজকে দিলাম, আমি ধুয়ে দিলাম মাড়ুল দিয়ে। তারপরে ঘরে যা কাজ ছিল, আজ তো রবিবার, আজ বিদিশার স্কুল নেই, টিফিন টিফিন করতে হয়নি, আর ওকে রেডি করাতেও হয়নি। তো ঘরে যা কাজ ছিল খাবার দাবার ওগুলো করে নিয়েছি, ঘর মোছামুছি করে তারপরে বিদিশা পড়তে বসেছে, আর আমি পুকুর পাড়ে এসেছি থালা বাসনগুলো ধুতে। তো থালা বাসনগুলো এখন ধুয়ে নেব, তারপরে ঘরে আরও বাকি যে কাজ আছে সেগুলো করব। আজ রবিবার বলে কাজটা কিছুটা কম, কারণ অন্যবারে তো আবার বেশি কাজ থাকে, তো স্কুল না থাকলে একটু কাজটা কমই হয়, কারণ অত টিফিনটা করতে হয়নি, ওকে রেডি করাতে হয়নি, ওই কাজগুলো একটু কম হয়। আজ রবিবার ওই জন্য ভালো করে একদিন একটু মানে কম কাজ থাকে। থালা বাসনগুলো উবড়িয়ে রেখে এলাম। এখন এই যে হাঁসগুলোকে ছেড়ে দিলাম, হাঁসগুলোকে পুকুর পাড়ে ছেড়ে দিলাম। পুকুর পাড়ে ওই যে হাঁসগুলো যাচ্ছে, তো ওরা এখন হাঁসগুলো থাকবে। আর দেখুন চারিদিকটা কত সুন্দর সবুজ, একদম পুকুর পাড়টা জলটা মানে একটু জল দেখাচ্ছে না, মানে পুরো ভরে গেছে সবুজ ওই ঘাসগুলোতে। তো পুকুর মানে হাঁসগুলো ছেড়ে দিয়ে এলাম, ছেড়ে দিয়ে এসে যে বাথরুমের জন্য এখন জলটা ভরে নেব। এখন প্রায় 4-5 বালতি জলটা ভরে নেব। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো।
তো বাথরুমে জলটা ভরে দিলাম, প্রায় 2-3 বার ভরা হয়ে গেছে। আর এবারটি নেব, তাহলে হয়ে যাবে। তো বাথরুমে জলগুলো ভরে দিলাম। আর ওই যে গুগলি, ওই যে আমাদের পুকুর আছে না, ওই পুকুরটাতে সিঁড়িগুলোতে গুগলি ছিল, সেগুলো ওই যে নামতে নামতে পেয়েছিলাম, মানে এমনিতে নামিনি বেশি জলে, ওই যে সিঁড়িগুলোর উপরে বৃষ্টি হয়েছে কালকে, বৃষ্টি হলে আপনা আপনি উঠে যায় সিঁড়ির উপরে। তো এগুলো পেলাম, ভাবলাম যে বেছে দিই, কেন গুগলি খেতে ভালোবাসে, তো অত তো তোলা হয়নি। পুকুরে আমাদের প্রচুর গুগলি আছে, কিন্তু তোলার জন্য খাওয়া হয়নি। তা আজকে এই কটা পেলাম, তো ভাবলাম যে বেছেই দিই। তো তোমরা কে কে গুগলি খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখানে গ্রামে গঞ্জে মানে গুগলি শাক এগুলো মানে খায় সবাই। ওই যে শুশনি শাক, মাঠের থেকে শুশনি শাক নিয়ে আসে সবাই, খায় গুগলি। গুগলি আমাদের এই পুকুরে না হলে হয়, তো অন্য কোথাও যেতেও হয় না, তো আমরা তুলতেই পারি না। তো গুগলিগুলো বেছে ধুয়ে রেখে দিলাম। আর এখন এই যে কাপড়গুলো কাচতে যাব পুকুর পাড়ে, কত কাপড় আছে দেখুন। আজকে বৃষ্টি পড়েনি, তবে মানে রৌদ্রও বেরোয়নি। তো যদি বেলার দিকে দেয় রোদ তো কেচে দিই, হ্যাঁ না কাচলেও তো নয়, এগুলো তো সব বাসি কাপড়, না কাচলেও আবার খারাপ দেখায়। তো কাপড়গুলো কেচে চলে এলাম। আর এই যে দিদি দিয়েছে চাল রোদে, ও চাল ভাজাবে, ওই জন্য চালগুলো শুকোতে দিয়েছি, কিন্তু রোদ বেশি দেয়নি, একটা একটু করে দিচ্ছে। আর এই যে আমরা মুড়ি খেতে বসেছি, আলু ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা, ওইদিকে বিদিশা খাচ্ছে, আর এদিকে আমিও মুড়িটা খেয়ে নিই, তারপরে এদিকে রান্নাটা চাপাবো। রান্না বলতে ভাতটা জলটা গরম হতে বসিয়ে দিয়েছি, আর সবজিগুলো আগে আজকে কেটে নিয়েছি। তো এখন মুড়ি খেয়ে দিয়ে তারপরে রান্নাটা করব। তো আমার মুড়ি খাওয়া হয়ে গেছে, বিদিশারও খাওয়া হয়ে গেছে, আর বিট্টুকেও খাইয়ে দিয়েছি। তো মুড়ি খাওয়া দাওয়া করে এখন কুমড়োর তরকারিটা আগে করে নিচ্ছি। আর কুমড়ো ওই যে সে কুমড়ো এনেছিল, একটু কুমড়ো ছিলই, তো নষ্ট হয়ে যাবে ভাবলাম, তাই করে দিলাম, নাহলে আজকে কুমড়ো করতাম না, কারণ প্রতিদিন ভালো লাগছে না। তো কুমড়োটা লাল লাল করে ভেজে একদম জল দিয়ে দিলাম। কুমড়োর তরকারিটা একটু ফুটে গেলেই হয়ে যাবে। আর করব সোয়াবিন তরকারি, সোয়াবিনের তরকারি করব। ওই যে সোয়াবিনটা ভেজে নিচ্ছি আগে লাল লাল করে, এখন সোয়াবিনটা ভেজে তুলে নেব। তারপরে ওই যে একটু বেগুন ছিল, বেগুন দেব, আর একটা কাঁচকলা ছিল, কাঁচকলাটা দেবো। ওগুলো পরে ভাজবো, আগে সোয়াবিনটা ভাজে তুলে নেব। তো ভেজে তুলে নিলাম। আর এখন এই যে কাঁচকলা আর বেগুনটা ভেজে নিলাম। এগুলো ভেজে একটা মশলাও দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে সোয়াবিনটা দিয়ে দেবো এবার। তো হয়ে গেছে দেখতে দেখতে রান্না। ডালটা করে নেবো। আর এই যে গুগলি, ও গুগলি বেছেছিলাম বললাম না, একটু পাড়া হয়েছিল, তো ওটাতে একটা পেঁয়াজ দিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ দিলাম। তো পেঁয়াজটা এখন ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে, তারপরে গুগলিটা দিয়ে দেবো।
ওই যেমন মাংস রান্না করে ওরকমভাবে করলে ভালো হয়। পেঁয়াজটা লাল লাল করে মানে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, তারপর গুগলিটা দিয়ে পরেও অনেকক্ষণ ভাজতে হবে, কারণ গুগলি তো একটু আষ্টে গন্ধ বেরোয়। তেল পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার গুগলিটা দিয়ে দেবো। ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম গরম জল দিয়ে, আর এই গুগলিটা দিয়ে দিলাম। এটা এখন ভালো করে কষবো। নুন হলুদও দিয়ে দিয়েছি। তারপরে মশলাটাও আদা রসুন পেঁয়াজ জিরে লঙ্কা বাটা ওগুলো দেবো। তা আগে একটু ভালো করে ভেজে নিই গুগলিটা, তেল ছাড়া ছাড়া হবে তখন দেবো মশলাটা। তো যে মশলাটা দিয়ে দিয়েছি, এখন একটু জল দেবো, সামান্য জল দিয়ে ফুটে গেলে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার গুগলি। ওই যে একটু পার হয়েছে, বেশি তো ছিল না, মানে সিঁড়ির ওপরে আর কতই উঠবে, জলের নিচে অনেক আছে, কিন্তু উপরে উঠেছিল এগুলো, ওই জন্য পেয়েছিলাম।
রান্না বান্না হয়ে গেছে। তো বিদিশার আর বিট্টুর আগে স্নান হয়ে গেছে, কারণ ওরা আজকে চুল কেটেছে। দেখুন বিদিশা চুলটা কেটেছে আর বিট্টুও চুল করেছে। বিট্টুর চুলটা দেখুন একদম ছোট ছোট করে দিয়েছি। তো ওদের স্নান হয়ে গেছে, চুল কেটেছিল বলে আগে করে দিয়েছি। এখন ওদেরকে ভাত খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো যে বিট্টু এখন সাইকেল নিয়ে আছে, থলি নিয়ে। এই যে কি হলো, পড়ে গেলে? উঠো। ও মা কি হলো বলো? হ্যাঁ ওটা ঢুকিয়ে দাও, আমি ভাত নিয়ে আসছি। হ্যাঁ বিদিশা ভাত খাবে নাকি?
আমি এখানে বসবো। মা এক থালি দিয়ে দাও আমাকে।
না না, আলাদা আলাদা দেবো,
মা না খাবো না,
একসাথে না। তুই ঘরে বস, ওকে আমি খাইয়ে দেবো ওখানে।
না আমি খাবো না।
দাঁড়া আমি নিয়ে আসছি।
বন্ধ করো, বন্ধ করো।
তুই কোথায় যাবি এখন?
হ্যাঁ কোথাও যাবো না আমি, ওদের সঙ্গে কোথাও যাবো না, ওদের সঙ্গে খেলবো না,
কোথায় যাবি? মেঘ এসছে দেখ কত। আর এখন যেতে হবে না, এখন অনেক মেঘ,
ওদের সঙ্গে আমি কালকেও খেলবো না।
অন্ধকার দেখাচ্ছি পুরো চারিদিক। এই যে দেখুন দেখতে দেখতে বৃষ্টি নেমে এলো, এত জোরে বৃষ্টি আর প্রচুর মেঘ করেছে আর গাছে হাওয়া দিচ্ছে। দেখুন কোনোদিনও বাদ নেই যে বৃষ্টি হচ্ছে না বলে। আর দেখুন জলের মানে ঝাপটাটা একদম পুরো মানে ঘরেই ঢুকে যাচ্ছে। তো জানালাটা এবার লাগিয়ে দেবো। আর এই যে বিট্টু এইমাত্র ঘুম থেকে উঠলো, আর বিদিশা ঘুম থেকে উঠে তো ছিল উঠোনে এতক্ষণ, মেঘ দেখে ঘরে এলো। আর জানালাটা লাগিয়ে দিলাম। কি মা? হ্যাঁ দাঁড়াও, কাজগুলো করে নি এবার।
থামলো
বৃষ্টির দেখ না, দেখে আয় তো বাইরে, দেখে আয়।
এই যে বৃষ্টি এখন থেমে গেছে। আমার বৃষ্টিটা এখন থেমে গেছে। আমার তুমি পরোটা বানাচ্ছ, আমাকে দেবে?
তোর জন্যই তো বানাচ্ছি।
চারটে আমি খেতে পারবো না,
চারটা নয় একটা খাবি,
আমি দুটো খাবো।
দুটো, আমি একটা, তোর বাবা যদি খায় তো একটা খাবে। এই যে পরোটাটা আর একটা হলেই হয়ে যাবে।
আর একটা হলেও হয়ে যাবে। কটা হলো এখন মা? দুটো হলো এখন। এই যে মা এখন একটা করছে।
ভাই কোন দিক গেল রে?
ভাই তো মামার কাছে আছে।
মা হলো?
হয়ে গেছে, হয়ে গেছে। এই এখন হটপটে ভরে নি। এই হটপটে এখন ভরে নেবো রুটিগুলো, তাহলে গরম থাকবে। কি গরম লাগছে!
হ্যাঁ, সত্যি খুব গরম এখন।
আসলে ওই দরজাগুলো লাগিয়েছিলাম না, ওই বৃষ্টি পড়ছিল। মেঘ আছে এখন, মেঘ আছে, মেঘ আছে এখন ওদিকে।
জল পড়ছে,
বৃষ্টি পড়ছে। হ্যাঁ, সন্ধে হয়ে গেল, সন্ধে হয়ে গেল।
তোমার হাত ধোয়া হলো? মায়ের তো রুটি বানা হয়ে গেল, এবার মা সন্ধ্যা দেবে। আজকে আমি ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।